Hello friend, welcome back to my channel Pritikona short ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ সেরে চান টান সেরে চলে এসেছি তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে সকাল সকাল চান করে এসেছি, তার কারণ এক, আজকে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো, 2 নম্বর আজকে আমার মেয়ের জন্মদিন, তার জন্য একটু মন্দিরে যাব পুজো দিতে, তার জন্য রেডি হচ্ছি। দেখো রেডি হচ্ছি, যাব মন্দিরে, মন্দিরে গিয়ে ওর নামে পুজো দেবো। তার আগে বাড়িতে ঠাকুরকে জল দেই, লক্ষ্মী পুজো করি, তারপরেই যাব। তো চলো এখন লক্ষ্মী পুজোর জোগাড় করছি, প্রসাদ করছি, কিছু কিছু জোগাড় করে নিয়েছি। ফলটা কাটা বাকি আছে, তাই ফলটা কাটছি। এরপরে লক্ষ্মী পুজো করে তারপর মন্দিরে যাব। বাড়ির পাশেই মন্দির, গ্রামের মন্দির, ওখানে গিয়েই পুজো দিয়ে আসবো মেয়ের নামে। তো তাড়াতাড়ি করে এই জন্য পুজোটা করব। সকাল সকাল ঘুম থেকে উঠে অনেক কাজ ছিল, সেগুলো সেরে নিয়ে তারপরে চান টান সেরে এসে তারপরে এসে মন্দিরে জল দিয়ে এলাম। মন্দিরে ঠাকুরকে জল দিয়ে আসার পরে এখন লক্ষ্মী পুজোর জোগাড় যন্ত্র করছি, ফল কাটাকুটি করছি। এইসব দেখো ফল কাটা হয়ে গেছে আর প্রায় জোগাড় যন্ত্র কমপ্লিট। এরপরে আমি পুজোটা করে নিই, চলো তারপরে কথা হচ্ছে। পুজোটা করে নিই, মন্দিরে যাওয়ার পথে কথা বলছি। এই দেখো মন্দিরে চলে এসেছি, মন্দিরে যাব বলে বেরিয়ে পড়েছি, যাচ্ছি মন্দিরে হেঁটে হেঁটে। বরমশাই সাইকেলে করে কিছুটা ছেড়ে দিয়ে গেছে, এখানে রাস্তাটা খারাপ তাই হেঁটে হেঁটে যাচ্ছি। চলে এসেছি মন্দিরে। এরপরে দেখো এসে দেখি গেট বন্ধ, বামুনমশাই এখনও আসেনি। তাই কি করব, সেখানে একটুক্ষণ বসেছিলাম, আসেনি বলে অপেক্ষা করছিলাম। বসে বসে কিছুক্ষণ, অনেকক্ষণ হয়ে গেছে বসে বসে অপেক্ষা করছি, দেখছি আসছে না, এখনও আসছে না। বসেই আছি বসেই আছি, সময় তো চলেই যাচ্ছে, তবুও আসছে না। কিছু টাইম পরে তারপরে এটা হচ্ছে আমাদের গ্রামের মনসা মন্দির আর শীতলা মন্দির। বামুন ঠাকুর চলে এসছে, দেখো এটা হচ্ছে শীতলা মা, এটা হচ্ছে মনসা মা। তো একই মন্দির, দুটো ঠাকুর আলাদা আলাদা রুমে আছে। পুজোটা দেওয়া হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি পুজোর শেষে। চলো।
A few moments later.
এই দেখো আমি পুজো দিয়ে বাড়ি চলে যাচ্ছি, প্রসাদও নিয়ে নিয়েছি। পুজো শেষ, বামুন ঠাকুরের আসতে অনেক দেরি হয়ে গেছে, তাই বাড়ি যেতেও দেরি হয়ে যাচ্ছে। রান্না করতে হবে বাড়ি গিয়ে। মা, বৌদি, দাদার ছেলে সবাই এসেছে, গিয়ে রান্না করব। তো এখন তাড়াতাড়ি করে বাড়ি যাচ্ছি, দেখো চলো।
বাড়ি যাই, তারপরে কথা হচ্ছে। এখন tata.
A few moments later.
বাড়ি চলে এসেছি এখন। এরপরে আমি খাওয়া দাওয়া সেরে রান্না বান্না করব। আবার বিকেলে তোমাদের সঙ্গে কথা বলবো, কিভাবে একটু সাজাবো সেগুলো তোমাদের সঙ্গে দেখাবো, কথা বলবো অবশ্যই। এখন টাটা। হচ্ছে।
6 hours later.
Hello friend, তো তখন রান্না বান্না এসে আমি রান্না করিনি, মা রান্না শুরু করে দিয়েছিল। আমার মাও এসেছিলো, লাগালাগি রান্না করে দিয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, চান টান সেরে আবার চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলবো বলে। তো আবার রান্না বসিয়ে দিয়েছে, সন্ধেবেলা খাওয়া দাওয়া হবে, তার জন্য কেক কাটা হবে সন্ধেবেলা, তারপরে খাওয়া দাওয়া হবে, তার জন্য এখন থেকেই রান্না স্টার্ট হয়ে গেছে। আমার মা রান্না করছে, চলো দেখাই। আর হাঁড়িতে জল গরম হচ্ছে, ওই হাঁড়িতে পায়েস রান্না হবে, তাই ময়দা মাখছে মা। এখানে একাই মা রান্না করছে, আমি সবে চান করে এসেছি, মেয়েকে একটু ঘুম পাড়াবো, তারপরে এসে লাগবো। আর ফুলকপির তরকারি হবে, আলু আর ফুলকপির তরকারি, তাই এটা কোটা আছে। মা এদিকে রান্না বান্না করছে, ওদিকে ভাগনা, বরমশাই, আমার বৌদিমণি সবাই এদিকে বাড়িটা একটু সাজাচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই তারা কিভাবে সাজাচ্ছে, তোমরা একটু দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও। চলো বাইরে যাই, তোমাদেরকে দেখাই। এই দেখো ভাগনা বাবু এইসব লাইট টাইট লাগিয়ে জ্বালিয়ে ফেলেছে। আর যেখানে কেক কাটা হবে ওখানে সাজাচ্ছে ও এখনও, ওখানে এখনও লাইট জ্বালানো হয়নি। এই বাড়ির সামনে থেকে শুরু করে একদম ভেতর পর্যন্ত পুরো লাইট জ্বালিয়ে দিয়েছে। এরপরে এখানে দেখো ভেতরে যেখানে কেক কাটা হবে ওখানে লাইট লাগাচ্ছে ও একা একা, ওখানে লাইট জ্বালাবে বলে। আর এদিকে দেখো বরমশাই বেলুন ফোলাচ্ছে বাচ্চাদেরকে নিয়ে, বেলুন দিয়ে সাজাবে বলে। আর এদিকে দেখো আমার বৌদি এসছে, তো আমার বৌদি ওই হ্যাপি বার্থডে লেখাগুলো ওইখানে ভাগনা যেখানে লাইট টাঙাচ্ছে ওখানে লাগানো হবে, তাই ওগুলো লাগাচ্ছে। তো তোমরা তো সবাই দেখতেই পাচ্ছ সবাই যে যার কাজ করছে। তো এখন চলো মাকে একটু হেল্প করব, তার জন্য এখন টাটা, আবার দেখা হচ্ছে। পুরোটা সাজানো হয়ে যাক, তারপরে আবার তোমাদেরকে দেখাবো। তো কিছুক্ষণ বাদে আবার আসছি তোমাদের কাছে।
A few moments later.
ডেকোরেশনটা দেখো এখন পুরো সাজানো হয়ে গেছে, তখন সাজাচ্ছিল সবাই মিলে, এখন দেখো
আরে আমার কাছে দু ভাই দু কাটা দু চারটে টিংরা, হ্যাঁ, তারপরে যা দেখে তার সঙ্গে আমার ডেলি দেখা হয়, ডেলি মানে বাজার গেলে চাচা করে আমি দুদিন পরে যাব।
এখানে দেখো, এখানে কেকটা কাটা হবে।
ঘেরির ভিতর দিয়ে।
আমি স্কুলে পাচ্ছিলাম।
সরো, সাজানোটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানিও।
দেখো ভাগ্নে বাবু এখানে লাইট টাইট টাঙিয়ে দিয়েছে, আমি আর আমার বৌদি মিলে এই হ্যাপি বার্থডে লেখাটা টাঙিয়ে, বেলুন টেলুন টাঙিয়ে তারপরে ওগুলো দিয়ে সাজিয়েছি। আর ওই টেবিলটার ওপরে কেক কাটা হবে, তাই ওটা সামনে রাখা আছে। তো এরপরে কেক কাটা হবে যখন, তখন দেখা হচ্ছে। চলো tata.
A few moments later.
প্রথমে দেখো ঠাকুমা আমার মেয়েকে আশীর্বাদ করছে, বয়স্ক মানুষ, তাই বলছি তুমি সবার চাইতে বড়, তো তুমি প্রথমে আশীর্বাদটা করে নাও। তারপরে সবার হাতে হাতে করে দুলফা আর ধান দুর্বা আতপ চাল এগুলো সবার হাতে হাতে দিয়ে দেবো আমি, যাতে সবাই একসঙ্গে আশীর্বাদ করতে পারে। আর আমি একা আলাদাভাবে আশীর্বাদ করে নিচ্ছি। দেখো আমি আশীর্বাদ করে নিচ্ছি আর সবাইকে হাতে হাতে দিয়ে দিয়েছি, সবাই একসঙ্গে আশীর্বাদ করে নিয়েছে। একে একে করলে তো সময় চলেই যাবে, সারা রাত চলেই যাবে, তাই বলছি সবাই একসঙ্গে হাতে নিয়ে নাও, ওর গায়ে দিয়ে দেবে, সবার আশীর্বাদ ওর মাথায় পড়ে যাবে।
জোরে জোরে
কেক কাটছে, ওর বাবা ছুরি আনতেই ভুলে গেছে, তাই চামচ দিয়ে বাধ্য কেকটা কাটতে হলো। তারপরে দেখো কেকটা ও আমাকে খাইয়ে দিল, তারপর আমি ওকে খাইয়ে দিলাম, তারপর বাকি সবাইদেরও খাইয়ে দিচ্ছি। ওকে আমি একটু গালে লাগাবো বলছি, ও ভাবছে ওকে আমি খাওয়াবো, তাই হাঁ করছে।
ছবি তুলবো আমি, তুমি বাবা।
তো তারপরে ও সবাইকে কেকটা খাইয়ে দিল এক এক করে। বাড়ির পাশে যত ছোট বাচ্চা ছিল তো সবাইকে ডাকা হয়েছিল, সবাই এসেছিলো। ওর জন্মদিনে সবাই খুব আনন্দ করছিল, আর ওরও খুব ইচ্ছে ছিল সবাই আসবে, তো সবাই এসেছিলো। সবাইকে কেক সেখানে দেওয়া হয়ে গেছে, বাকি যারা বাকি ছিল তাদের জন্য এই ছোটো ছোটো করে টুকরো করছি, সবাইকে দেবো বলে। ও তো সবাইকে খাওয়াতে পারবে না, তাই ছোট ছোট করে কাটছি, তাই সবাইকে আমি দিয়ে দেব। কারণ বড়রাও কিছুজন এসছে, যাদের ছোট বাচ্চা আছে তারা তো সবাই একা একা আসতে পারে না, তাই তাদের বাড়ির সবাই এসছে একজন করে। ছোট ছোট বাচ্চাদেরকে একা ছাড়া যায়, তাই বাড়িতে যারা আছে বড়রা তারা ছোটদেরকে নিয়ে এসছে।
কাটা হয়ে গেছে, সবাইকে দিয়ে দেবো। চলো দেখাই, খাওয়া দাওয়া করবে সবাই। খাওয়া দাওয়ার কী আইটেম হয়েছে, ঘুগনি, লুচি আর আলু ফুলকপির তরকারি, পায়েস, মিষ্টি, পাঁপড়, এইগুলোই রান্না হয়েছে। তো কিছু অল্প অল্প করেই বের করে আনা হয়েছে, রান্নাঘরে সব আছে। আর এখানে দেখো সবাই খেতে বসেছে, তাই সবাইকে খেতে দিচ্ছি। এখানে একটা বোনকে বলেছিলাম ক্যামেরাটা ধরতে, তো না জেনেই শর্ট ভিডিওর মতন করে ক্যামেরাটা ধরে নিয়েছে, তাই এইভাবেই ছবিটা দেখাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে তারপর কথা হচ্ছে, চলো। এই দেখো খাওয়া দাওয়া শেষ করে গোছানো হয়ে গেছে সব কিছু, এবার ঘুমোতে যাব।
রান্নাবান্না খাওয়া দাওয়ার কাজ শেষ, এবারে ঘুমোতে যাবো, সব কাজ টাজ সেরে নিয়েছি।
সবাই যে যার বাড়ি চলে গেছে বাচ্চারা।
তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে
তো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।
টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখার জন্য টাটা সবাইকে, ভালো থেকো।